জাত মনে করে ঠোঁটে কান্না চোখে পানি নিয়া বাবার পাক কদম খেয়ালের হাত দিয়া জড়ায়া ধরে আবার মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার মহাপাপীর দল, আপনার বন্ধু জামানার মহামুজাদ্দেদ বিশ্বওয়ালি মহামলি জিন্দাওয়ালি জিন্দা বাবা খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের মহাপবিত্র বিশ্বরশ্বরী ইসলামী মহাসম্মেলনে দেশ এবং প্রবাস থেকে লক্ষ লক্ষ কোটি কোটি তোমার বন্ধুর পাগল প্রেমিক প্রেমিকা জাকের ভাই বোনেরা দরবার শরীফ বিশ্ব জাকের মঞ্জিল বাইশি মিল মাঠে হাজির হয়েছে। আল্লাহ বাবার হুকুম মাথায় নিয়ে মাগরিবের পর সুন্নতের পর নফল নামাজের পর তরিকতের অন্যতম আমল পাক কালাম ফাতিহা শরীফের আমল করলাম। বলবে আদবি মাফ করো, কবুল করো, সওয়াব কোটি কোটি গুণ বাড়ায়া সওয়াব হাদিয়া দয়া করে নজর পৌঁছান আমাদের আকা, আমাদের সহে, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, আমাদের চিরদরদি বান্ধব, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুড়ি, যেই বান্ধব নিজে না খাইয়া মুড়িদানদের খাওয়াইতে, যেই বান্ধব নিজে না ঘুমাইয়া মুড়িদানদের ঘুম পাড়াইতে, আল্লাহ গায়ের চামড়াগুলো যদি কেটে কেটে বাবার কদমের পাবুস বানায়া দে, কসিম কালে বাবার ঋণ শোধ হয় না। আল্লাহ 500 শিবির মাঠে ওরস শরীফে আমার বাবার পাগল পাগলিনী আমার ভাই বোনেরা হাজিরা দিয়ে ফাতিহা শরীফের মুনাজাতে হাত বাড়ায় চোখের পানি ফেলা কান্দে। দেখতে দেখতে 25টি বছর পার হয়ে যাচ্ছে। সারা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সঙ্গে দেখা হয়। আমার ভাই বোনেরা আমার বাবার মতো এত সুন্দর মানুষ কোথাও খুঁজে পায় না। এত মানুষের সঙ্গে কথা বলি, আমার বাবার পাগলেরা বাবার মতো মধুর কণ্ঠস্বর কোথাও খুঁজে পায় না।
এই গোলামদের দুপুটা চোখের পানি, কোটি কোটি সালাম কদম বসি পাক কালাম ফাতিহা শরীফের হাদিয়া আমার জিন্দা বাবার নূরের রওজা মোবারকে নজর পৌঁছাইয়া দাও। বাবা রাজিতে রাজি থাকেন আল্লাহ, বাবার খুশির উপরে খুশি থাকেন আল্লাহ। বাবার সত্য তরিকা সত্য মাযহাব মহা ধুমধামে সারা বিশ্বে জারি ও কায়েম রাখেন আল্লাহ। আমার বাবার আব্বা আম্মা শেরপুর পাকুরিয়ার বনগনিয়ায় বাবার আপনজন প্রিয়জন মিল মহব্বতের মানুষ মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহেবানি, মরহুম বরদুলা ভাইজান, মারহুমা মেজো বুবু জান খালামণি তালই জান ময় আম্মা জান সহ বাবার আওলাদ আওলাদাইন আমাদের পীর ভাই পীর বোন, বাবার যত মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন, তামাম পৃথিবীতে যে যেখানে ইন্তেকাল করলেন আল্লাহ সকল আর কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। সওয়াব পৌঁছাই দিও। আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রহনামা, তরিকার সুলতান শাইখ আহমদ সেরহিন্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তার পুত্র খাজির রহমত ইজবতে সোহবতে ওনার বিবি সাহেবান সহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল সকল আর হুজুরে সোয়াব পৌঁছায়া দাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, সিরাজগঞ্জের যমুনা নদীর পশ্চিম পারে বিশ্ব শান্তির মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফ অলির বাগানে আমাদের দয়াল দাদা হুজুর কেবলা যান পাশে ঘুমায় আছেন মারহুমা মাগফুরা হযরত দাদি বীর আম্মা জান সাহেবানি দয় চাচা জানেরা যারা মাজার পাকে ঘুমায় গেল ওই শান্তির মঞ্জিল অলির বাগানে পাক কালাম ফাতিহা শরীফের হাদিয়া পৌঁছায়া দাও। তরিকতের যত ওলি আল্লাহ, গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল, জামে আম্বিয়া তাদের সকল উম্মতগণ, জামে আউলিয়া তাদের সকল মুরিদান, যে যেখানে ইন্তেকাল করলেন সকল আর আরওয়া পাকের হুজুরে নজর পৌঁছায়া দাও। রাব্বুল আলামিন হাজিরানে মাজলিস, আমরা গোলামেরা যারা তোমার দরবারে হাত তুলেছি, তাকায় দেখে আমাদের ঘরে কার বাবা নাই, আমাদের ঘরে কার বাবা নাই, আমাদের ঘরে কার মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই। এমন হতভাগা হাত তুলেছে, মা নাই বাবা নাই। আল্লাহ, বিশ্ব শরীফ আসছি, বাবা মার কথা মনে হয়েছে। আমাদের মা বাবা কবর কেমন আছে জানি না, আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও।
দাদা দাদি, নানা নানি, খালা খালু, শাশুড় শাশুড়ি, বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন, মিল মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। বাঁকুড়ায় আল্লাহ কিছুদিন আগে আমার রংপুর জেলার সাবেক সভাপতি সিরাজ ভাই ঘুমায় গেলেন, শাহজাদা মেম্বার ভাই ঘুমায় গেলেন, বাসার ভাই ঘুমায় গেলেন, লালমনিরহাট জেলার সভাপতি কিছুদিন আগে চলে গেলেন। গত উরুস শরীফে ছিল আমাদের মৌলানা আলামিন ভাই, কবির উদ্দিন চাচা গত উরুস শরীফে চলে পারে নাই। এরকম অনেক ভাই বোনেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ আবার আলম ভাই মহানগর সভাপতি তিনিও নাই। আজকে একজন ভাই নরসিংদী থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহ আমাদের ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আপনজন, প্রিয়জন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সকলার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। দরবার শরীফের বুবিন আলেম অধ্যক্ষ আব্দুল হাই ভাই তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ আমার ভাই বোনদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। অনেকে মিথ্যা মামলায় পড়েছে, মাফ করে দাও। অভাবগ্রস্ত যারা অভাব দূর করে দাও, রেজেকের দ্বার উন্মুক্ত করে দাও। আমাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করো, যাদের ঘরে সন্তান নাই সন্তান দান করো। বাবার রেখে জামানত, বাবার স্থলাভিষিক্ত মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। কোটি কোটি আশিকান জাকিরানদের আশ্রয়স্থল বাবার প্রতিচ্ছবি, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে এই গোলামদের হায়াতের বিনিময়ে সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত মেজো চাচাজান মুজাদ্দিদি, বাবার মহা সম্মানিত আহলে বাইত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। জাকের পার্টি, জাকের পার্টি বহির্বিশ্ব ডোনার কাউন্সিল, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন, সর্বস্তরের নেতা কর্মী, আশেকান জাকেরান ভক্তবৃন্দ জাকের পার্টির পতাকা হাতে নিয়ে থেকে তারা সত্য তরিকার গোলামি করতেছে, সকল গোলামদের সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। তামাম পৃথিবীর মুসলমান আজ নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, উপেক্ষিত, বঞ্চিত মুসলমানদের বিজয় দান করো আল্লাহ। গোটা মুসলিম উম্মাহ শুধু নয়, গোটা পৃথিবীর সকল মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে সমবেত করে দাও আল্লাহ। জাকের পার্টির বিজয় দান করেন আল্লাহ।
জাকের পার্টির বিজয় দান করেন আল্লাহ। জাকের পার্টির বিজয় না দেখায়া কাউকে কবরের ডাক দিও না গো আল্লাহ। আমরা গুনাহ করেছি, নফসের কুখাইশে পড়ে, যৌবনের উন্মাদনায় পড়ে, শয়তানের প্রেমে পড়ে, সকল গুনাহ তোমার বন্ধুর খাতিরে মাফ করে দাও। কোন দিন মালাকুল মউত আমাদের ঘরে আসবে আমরা জানি না। যেদিন মালাকুল মউত আমাদের ঘরে পাঠাই দিবা, দিনটা দয়া করে মাহে রমজানে দিও, আমাদের মৃত্যুটা আশুরার দিনে দিও, লাইলাতুল কদর দিও, জুমাবারে দিও, আর মরণ বেলায় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও নবীজির মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন মাগরিবের সময়।